জানি জানি,
জীবনেও ভালো কিছু হয় না।
পাবেন পাবেন, অবশ্যই পাবেন। রাশেদ গেলে সাথে থাকলে আসলে পাবেন, অবশ্যই পাবেন।
লটারি ভাগ্য আমার কখনোই না।
আসেন।
ইনশাআল্লাহ পাবেন আপু।
এক মিনিট পজ করেন।
ওপেন করে দেখায় আপুরা যদি ভিডিও করে ছাড়ে কাস্টমার আরো ইন্টারেস্ট হবে বেশি,
না করবো না, দেখা যাচ্ছে। হ্যাঁ,
আচ্ছা
ঠিক আছে?
আমরা কাস্টমার রিভিউ এবং কাস্টমার যে লটারিটা হচ্ছে এটা
হ্যাঁ হ্যাঁ,
ইমন ভাই,
আমরা একদম রিয়েল যা হচ্ছে তাই দেখাচ্ছি। তো আপু খুলবেন, আপু আমাদেরকে দেখাবেন আপু কি পেলেন।
আচ্ছা আচ্ছা
এই বক্সটা একটু দাও, আমি আপুর হাস্যোজ্জ্বল একটা ছবি নিয়ে নেই, কারণ পরবর্তীতে কিন্তু ছবি নেওয়া যায় অনেক কঠিন, অনেক কঠিন, অনেক কঠিন।
অনেক অনেক লোক থাকবে, করা যাবে না। হ্যাঁ,
আচ্ছা আমরা একটু দেখি আপু কি পাচ্ছেন। পুরো আপডেট কিন্তু আপনারা আমাদের ইউটিউব চ্যানেল Family and Friends পেয়ে যাবেন, পেজে পেয়ে যাবেন।
একদম ধনরত্নের মতো, একটার পর একটা, একটার পর একটা।
আজকে সিলভার হাউসে সব কিছু, হ্যাঁ হ্যাঁ, রসুনের মতো।
ওয়াও ওয়াও, হ্যাঁ অনেক
ওয়াও, খুব সুন্দর,
না
সুন্দর, আসলে অনেক সুন্দর।
অনেক সুন্দর। এখন আরেকটা থেকে আরেকটা নিলে হয়, হ্যাঁ তাহলে পেয়ার হয়ে
ইন্ডিয়ান,
হ্যাঁ,
যাবে,
এটা সেল করা যাবে না তো, মানে জাস্ট
না এটা রিসেলেবল হয় না, এটা দৈনন্দিন ইউজ করার জন্য।
কিন্তু ইউজ করা যাবে।
ইউজ করা যাবে, কালো হয়ে যায়, আমার এরকম আছে।
আচ্ছা আপু নুপুর পায়ে কেমন লাগছে?
অনেক খুশি লাগছে,
এটা পরে এক পায়ে নুপুর, আমার অন্য পা খালি। না দেখি আরো নুপুর পাইতে পারি।
হ্যাঁ হ্যাঁ, দেখি সেম হইলে আরো বেশি খুশি,
হ্যাঁ হ্যাঁ, সেম হইলে আরো বেশি খুশি।
নোজপিন পেলে বেশি খুশি, নোজপিন খুব পছন্দ করি।
আচ্ছা আচ্ছা, এটা র্যান্ডম তো যে কোনো কিছুই পড়তে পারে, তবে ফাঁকা না।
হ্যাঁ হ্যাঁ, একটু খুলে সাহায্য করেন না।
ও আচ্ছা আচ্ছা,
আল্লাহ,
কি আপু নার্ভাস লাগছে?
একটু তো লাগছে, লটারি বলে শব্দ।
দেখি তো আরেকটা কি।
আচ্ছা আচ্ছা
ওয়াও, আসলেই সুন্দর,
ওয়াও, এই যে বললাম খুব সুন্দর। এখন দেখি ওইটা একটু খুলি,
আসলেই সুন্দর।
আচ্ছা,
কিউরিসিটির কিন্তু কোনো শেষ থাকছে না।
না, ম্যাচিং হয়ে গেলেই তো হতো।
দুইটার একটার সাথে মিললেই হয়।
হ্যাঁ সেটাই তো, ম্যাচিং হলেই হতো। ওয়াও, এটাও সুন্দর, এটাও সুন্দর।
ও এটাও সুন্দর আপু, ভালো হয়েছে।
হ্যাঁ, তিন রকম তিনটা।
তিন রকম, তিন সময় তিন রকম পড়তে পারবেন।
ছবি
হ্যাঁ
আপু কেমন লাগছে আপনার?
মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে, খুব খুশি,
খুব খুশি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
খুব খুশি।
তো যাই হোক, আপনারা যদি এই আনন্দটা পেতে চান, আজকে কত টাকার কেনাকাটা হয়েছে আপু আপনার?
10,000-এর উপরে।
10,000-এর উপরে। তো 10,000-এর উপরে কেনাকাটা করলেই কিন্তু আপনারা এরকম লটারি কিন্তু
আরে ভাই, ফ্রেমটাই পুরো নষ্ট করে দিলেন।
হ্যাঁ
সুযোগ পাবেন। আপনারা কিন্তু এই লটারির সুযোগ পাবেন। আপনাদের চলে আসতে হবে সিলভার হাউসে। আর স্ক্রিনে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এরকম সুন্দর সুন্দর রিভিউ আপনারা সারাদিন জুড়ে পাবেন। তো আপু আজকে তো আসছেন, কেনাকাটা করছেন, আরও তো আসবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আজকে বল শুরু, আরও আসবেন,
আমরা অনেক আগে থেকেই শুরু।
অনেক আগে থেকে শুরু, কিন্তু সিলভার হাউসে, হ্যাঁ সিলভার হাউসে তো শুরু, কারণ সিলভার হাউসে
না আপু আমাদের পুরাতন কাস্টমার।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আজকে তো গ্র্যান্ড ওপেনিং। তো যাই হোক, সিলভার হাউসের যে পথ চলাটা আপুদের সুন্দর সুন্দর স্মৃতি দিয়ে আমরা শুরু করছি। ইনশাআল্লাহ আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন। তো আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি, আর ভিডিওটা আপু Family and Friends চ্যানেলে দেখতে পারবেন, পেজে এবং চ্যানেলে থাকবে।
হ্যাঁ দেন অবশ্যই। দাদা একটা হলুদ ব্যাগ দিয়ে তো ওই যে।
তো আমি ঠিকানাটা বলে দিচ্ছি, এখনও সুযোগ আছে, আপনারা রাত 9টা পর্যন্ত আসতে পারবেন, কেনাকাটা করতে পারবেন, তাহলে কিন্তু আপনাদের গিফট জেতার সুযোগ আছে। দেখেন আপু কিন্তু তিন তিনটা নুপুর গিফট পেয়ে গেলেন। তো আমি দেখাচ্ছি, এটা হচ্ছে বিল্ডিং নাম্বার 3, দোকান নাম্বার 77, চাঁদনি চক শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলার, ঢাকা 1205। তো ভাইয়াদের কিন্তু পেজ আছে সিলভার হাউস নামে, তো সবাই কিন্তু সিলভার হাউস পেজটাও লাইক ফলো করে রাখবেন এবং আমার চ্যানেলটাও আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যত দ্রুত সম্ভব ভিডিও শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন।
এটা হচ্ছে আমাদের সিলভার হাউসের কার্ড, তো যে কোনো প্রয়োজন অবশ্যই কল করবেন।
তো আপু ভালো থাকবেন, আপনার জন্য অনেক দোয়া। আজকের মতো আসসালামু আলাইকুম।
ঠিক আছে।